আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে তেরো হাজার চাকরি আমরা তেরো হাজার চাকরি আর বাকি যেসব ডিডাব্লিউ আরে বিআরডাব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল এগুলো তো বাদই দিলাম এর মধ্যে আমরা গ্রুপ ডির যে চাকরি যে অফার সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি আমরা সঠিক সময়ে সেটা করি আমি আন্দোলন করে দরকারই নেই আমাদের নোটিসে আছে আমাদের এই মানে আমাদের ভিতর থেকে যে ইয়ে আসছে যে কখন আমরা দেব তো সেটাও দেব আমরা প্রায় আড়াই হাজারের মতো চাকরির অফার এর মধ্যে দেব এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কাছেও মাননীয় আমাদের ফিন্যান্স মিনিস্টার আমার সাথে কথা হচ্ছিলো যে কোন কোন বিষয়ে আরও আমরা একদিকে চাকরি দেওয়া আরেকটা স্বনির্ভর করা সব মিলেমিশে আমরা কিন্তু কাজটা আমরা করছি